সরকারকে আমার আমার একটা প্রশ্ন, আমরা যদি যারা আমরা তো হাতে অস্ত্র নেই নাই, আমরা খালি লাঠি আর ইট নিয়ে নামছি, আপনারা কি আসেন rubber bullet, original bullet, বোমা, যে যা পারছেন রাইফেল নিয়ে নামছেন, আমাদের হাতে যদি অস্ত্র ওঠে আপনারা কি বাঁচবেন? একটা চার কোটি রাজাকারের হাতে যদি অস্ত্র ওঠে আপনারা কি থাকতে পারবেন? আপনারা মাঠে আসতে পারবেন? এটাই আপনার কাছে প্রশ্ন। আমরা অস্ত্র ধরি না, যে হাতে কলম ধরি সে হাতে অস্ত্র ধরতে আমরা দুইবার চিন্তা করি।
যে কোনো একটা গোষ্ঠী ছাড়া সমগ্র জাতির একটা। আপনি জিজ্ঞেস করেন ইন্ডিভিজুয়ালি, যদি সম্ভব হয় জিজ্ঞেস করেন, কেউ চায় না এই গভর্নমেন্ট কেয়ার, কেউ চায় না। আপনি আপনার বাচ্চাকে রেখে বাইরে যাবেন সেই নিরাপদ নয়।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমাদের এই ভিডিওটার মধ্যে দেখানো শিক্ষকরা কিভাবে বড় বড় গর্জন দিয়েছে, সে গর্জনগুলো নিজের চোখে দেখতে চাইলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন। এমনকি এই ভিডিওটা দেখে এমন পাষাণ হৃদয়ের মানুষের মনটাও কিন্তু গলে যাবে, প্রতিবাদ করার সাহস মনের ভেতরে জাগিয়ে উঠবে। এই দশটা গর্জনের থেকে কোন গর্জনটা ভালো লাগে কমেন্টে জানিয়ে দিও কিন্তু।
আমার কানে এখনো বাজে যে কারো পানি লাগবে, কত পানি আসছে এখন, কারো পানি লাগবে। তো এটা যতদিন মাথায় থাকবে ততদিন পর্যন্ত আমরা শান্তিতে ঘুমাতে পারবো না। আমার পক্ষ থেকে তো আলাদা কোনো কিছু বলার না, পুরো দেশের মানুষই একই কথা বলছে, এবং দেশের মানুষ যখন সবাই একসাথে কোনো ন্যায্য দাবি রাখে তখন সেটা একটু হলেও মাথায় আনা দরকার যে সেটা ফেলে দেওয়ার মতো না। তো আমরা আমাদের যে ভাইরা, যে বোনগুলো মারা যাচ্ছে, যে ভাইটা মারা গেল, দেখেন যদি আপনি সুস্থ স্বাভাবিক মানুষ হন, আমরা রাত্রেবেলা ঘুমাতে পারবেন না।
বুলেট আপনি দেখেছেন বাবা মায়ের আর্তনাদ, অভিশাপ আসমান কাঁপে, আপনাদের কাঁপে না, তার কাঁপে না, অভিশাপের ভয় হয় না? বুকগুলা ঝাঁঝরা হয়ে গেছে আমার সন্তানদের। রাবার বুলেট বলবেন, কি বলবেন এগুলো? অস্ত্রের মুখে দাঁড়িয়ে আছে আমাদের পয়সায় কেনা বুলেটে আমাদের সন্তানদের আপনারা বুলেট ছুটছেন। আর কত
সুতরাং গাইস, শিক্ষকদের বড় বড় দশটা গর্জন দেখবার চাইলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন। এরকম গর্জন দেখলে কিন্তু মনের ভেতরে প্রতিবাদ করার জন্য মনের ভেতরে সাহস ঢুকে যাবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ভিডিওতে লাইক করে দিয়ে যাবেন কিন্তু বন্ধুরা।
একাত্তরে আমি আমরা দেখেছি যে পাক হানাদাররা দরজায় ঠক ঠক করতো এবং জিজ্ঞেস করতো যে মুক্তি আছে কিনা। আর দু হাজার চব্বিশ সালে দেখলাম রাতের অন্ধকারে দুটা তিনটার সময় ঠক ঠক করে জিজ্ঞেস করে কোনো ছাত্র আছে কিনা।
আপনি আপনার বাচ্চাকে রেখে বাইরে যাবেন সেই নিরাপদ নয়। আপনি এই ঢাকা শহরে খেলার মাঠ নেই, বাচ্চারা ছাদে যেতে পারতেছে না, কেন পারতেছে না? হেলিকপ্টার দিয়ে গুলি করা হয়েছে। মিথ্যাইটা কয়টা কয়টা সত্যকে আপনার আড়াল করবেন?
সরাসরি সরকারের বিরুদ্ধে কথা বলতে গেলে অত বড় কলিজা লাগে ভাই, আপনাকে পুরো মন থেকে স্যালুট জানাই।
আমাদের আন্দোলন বলে জিনিসটাকে আলাদা করার কিছুই নাই এখন আর। এখন যে কোনো একটা গোষ্ঠী ছাড়া সমগ্র জাতি একটা। আপনি জিজ্ঞেস করেন ইন্ডিভিজুয়ালি, যদি সম্ভব হয় জিজ্ঞেস করেন, কেউ চায় না এই গভর্নমেন্ট কেয়ার, কেউ চায় না।
ভয়েই থাকে।
একটা মারবেন দশটা আসবো, দশটা মারবেন লক্ষ আসবো। সারা দেশের মানুষ, মা বাপ সব একসাথে দাঁড়াবো। ওদের সন্তানকে মানুষ করেছিল, আমাদের কাছে শিক্ষকদের কাছে পাঠিয়েছিল, কি জবাব দিব? আমার তো কোনো মুখ নাই, আমি শিক্ষক, আমার ভাষা নাই। তাদের কাছে হাত জোড় করে মাপ চাই, নিরাপত্তা দিতে পারি নাই।
ছোটবেলায় কিতাবে পড়েছিলাম শিক্ষিকা মা তুল্য, এখন এই শিক্ষিকার গর্জনটা দেখে পুরাই সত্যি মনে হলো।
সারা রাত ঘুমাতে পারি না, তাই এসছি যে আজকে যদি কিছু বলে যাই এক পলক ঘুমাতে পারি। যেই বাবা মার বুকটা খালি হয়ে গেছে তাদের ঘরে কি চলে? মনে হয় রাস্তায় শহীদ হয়ে গেলে যদি এই লজ্জা আমার কিছুটা কাটে।
এই অবস্থা আর সুস্থ থাকা অবস্থা কি? অবস্থা একটাই, বেরোইতে হবে, বাস, আর কোনো কথা আছে? আমি যদি সুস্থ থাকতাম কিন্তু বাসায় থাকতাম, তাহলে আসলে কি লাভ হইতো? আছে না, আমি যদি সুস্থ থাকতাম বাসায় থাকতাম, তার চেয়ে অসুস্থতা ভালো। যে অসুস্থতায় মনে হয়েছে যে যে আসতে হবে।
দেশের এই অবস্থা আর বসে থাকার মতো অবস্থা নাই। চাচ্ছেন যে আজ দাবিগুলি সরকার মেনে নিতে দ্রুত।
সরকার, এই সরকারই না থাকুক, এই সরকার কি মানবে? সরকার।
একলো ছাত্রকে কখনো দমায় রাখা যায় না, কারণ একটা ছাত্র যদি হেরে যায় সারা একটা দেশ হেরে যায়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কথাগুলো একবার হৃদয়ে যায় লাগে। যদি এই কথাগুলো শুনে আপনার মন যদি না কাঁদে তাহলে নিজেকে কখনো মানুষ বলে দাবি করবেন না।
যাই হোক।
আমাদের এই ফোনটা, হাতের মোবাইলের মধ্যে যে ফোনটা, সেটা তারা প্রতিনিয়ত চেক করছে। তারা যাদেরকে পাচ্ছে আন্দোলনের কোনো ফুটেজ, তাদেরকে গ্রেপ্তার করছে, তাদেরকে হয়রানি করছে। আমার ভাই বাসায় ঘুমাতে পারছে না কেন? আমরা কেন সাধারণ ছাত্রীরা, আমাদের উপরে কেন পুরুষদের হাত করবে? কেন আমাদেরকে টর্চার করা হবে? কেন আপনারা কি দেখেন নাই? এতগুলো মিডিয়া আপনারা কি দেখেন নাই? আপনারা কি সবাই অন্ধ?